Hi everyone, welcome and welcome back to my channel. This is Shubhadeep Mondal, a second year M B B S student of Medinipur Medical College and Hospital. তো দেখো, NEET U G two thousand twenty ফোরের জন্য লাস্ট ওয়ান মান্থ অ্যাপ্রোচ আমি তোমাদেরকে বলবো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে লাস্ট ওয়ান মান্থে আমরা কী কী করবো আর কী কী করবো না, তো আমি সেটা নিয়ে এটা এই ভিডিওটা বানাচ্ছি। তো দেখো, আমি বলবো যে লাস্ট ওয়ান মান্থ যে অ্যাপ্রোচ তোমাদের হবে সেটা ফার্স্ট তোমাদের যে এনসিইআরটি টেক্সট বুক যেটা চ্যাপ্টার ওয়াইজ তোমাদের রয়েছে অ্যাকর্ডিং টু রিডিউস সিলেবাস, তোমরা রিডিউস সিলেবাস সবাই কিন্তু পেয়েছো, এনএমসির ওয়েবসাইটে হয়তো দেখতে পাবে তোমরা। তো এই রিডিউস সিলেবাস অনুযায়ী তোমরা কিন্তু এনসিইআরটি টেক্সট বুকটা ভালো করে পড়ো উইথ এক্সারসাইজ কোশ্চেন। এনসিইআরটির প্রতিটা চ্যাপ্টারের লাস্টে যে এক্সারসাইজ কোশ্চেন আছে ওগুলো করো, ইনটেক্সট যে কোশ্চেন আছে সেগুলো আরেকবার করে দেখো ভালো করে, এনসিইআরটি এক্সাম্পলার ভালো করে করো, কারণ অনেকে আমাকে জিজ্ঞাসা করছে এনসিইআরটি এক্সাম্পলার করবো নাকি। তো অবশ্যই এনসিইআরটি এক্সাম্পলার থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ারেও তোমাদের ডাইরেক্ট কোশ্চেন এসছে এবং পিওয়াই কিউস মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেগুলো তোমাদের আছে আগে এসছে নিটেতে, তোমাদেরকে অবশ্যই কিন্তু সেটা পড়তে হবে অ্যাকর্ডিং টু রিডিউস সিলেবাস। এখন কিন্তু আর টাইম নেই তোমাদের পুরো সিলেবাস কভার করার, কারণ লাস্ট ওয়ান মান্থ রয়েছে। এখন কিন্তু তোমরা পুরোনো সিলেবাস পড়তে যাবে না, রিডিউস সিলেবাস অনুযায়ী পড়বে। আচ্ছা, আমি এটা বলার যে তোমরা কিন্তু প্রথমে রিডিউস সিলেবাসে দেখবে কিছু কিছু জিনিস নতুন করে অ্যাড হয়েছে, যেমন কিছু বায়োলজির নতুন জিনিস অ্যাড হয়েছে, কিছু ফ্যামিলি অ্যাড হয়েছে, সেরকম principle related to practical chemistry এটা প্রথমবার নিটে আসছে, এবং এক্সপেরিমেন্টাল স্কিলস বলে একটা আলাদা করে ইউনিট দিয়েছে, যদিও এটা প্রতিটা চ্যাপ্টারে প্রথম যে চ্যাপ্টারের মধ্যেই অনেকটা চলে আসে, যেমন ভার্নিয়ার ক্যালিপার, স্ক্রিউ গেজ, তারপর তোমার মিটার স্কেল, এগুলো। তো আমি বলবো তোমাদেরকে যে এই এই জিনিসগুলো মানে experimental skills, principle related to practical chemistry, biology যে নিউলি অ্যাডেড থিংস, এগুলো তোমরা অ্যাটলিস্ট দুবার করে রিভাইজ করো, মানে দুবার পড়ো এবং তারপর রিভাইজ করো। তার কারণ এখান থেকে এবারে কোশ্চেন আসার প্রবাবিলিটি সবচেয়ে বেশি, কারণ এটা যেহেতু তোমাদের প্রথমবার নিটে আসছে, তো আগে আসেনি, আর রিডিউস সিলেবাস থেকে আর কত কোশ্চেন দেবে, তো সুতরাং এটা কিন্তু ভালো করে পড়বে, মিস করো না। আর এটা বলবো যে অবশ্যই দুটো ফুল সিলেবাস মক টেস্ট দাও উইকলি। আগে তোমরা আগের মান্থ হয়তো একটা করে দিয়েছো, আমি আগেও বলেছিলাম তোমাদেরকে যে এই লাস্ট ওয়ান মান্থ তোমাদের কিন্তু দুটো ফুল সিলেবাস মক টেস্ট দিতে হবে এবং তাকে প্রপার অ্যানালাইসিস করো। অ্যানালাইসিস করার পরে কিন্তু মিস্টেক কপি, তোমাদের যে মিস্টেক কপি নোটবুক আছে ওখানে নোট ডাউন করো মিস্টেকগুলো এবং রিভাইজ করো। এই এই সাইকেলটা চলতেই থাকবে। তারপরে যেটা আমার বলার যে don't read a single thing outside N C E R T text book. তো এখন তোমাদের অনেকে থাকে যে বিভিন্ন অনেকে মক টেস্ট দিচ্ছ অ্যালেন বা আকাশের, ওরা কিছু কিছু জিনিস এনসিইআরটির বাইরে দেয়, তো তোমরা এখন ওগুলো নিয়ে বেশি মাথা ঘামাও। তো আমি এটা বলবো যে এনসিইআরটি টেক্সট বুকের বাইরে কোনো জিনিস এখন আর পড়ার দরকার নেই, সেই সময় পেরিয়ে গেছে, আর পড়ার কোনো দরকার নেই। এবং তোমাদের রিডিউস সিলেবাস অনুযায়ী এখন প্রিপেয়ার হতে হবে, তোমাদেরকে আর পুরোনো সিলেবাস অনুযায়ী প্রিপারেশনের কোনো দরকার নেই এখন।
আর তোমাদের যে মক টেস্টের স্কোর আছে, মক টেস্টের স্কোর দেখে এখন প্যানিক করার কোনো মানে হয় না, কারণ যত তোমরা প্যানিক করবে তত তোমাদের আরও নাম্বার ডিক্রিজ করে যাবে অ্যাকচুয়াল ডি ডেতে। তো ট্রাস্ট the process অবশ্যই। আর তোমরা অবশ্যই এখন এনসিইআরটি বইটাকে ফলো করবে খুব ভালো করে, এনসিইআরটি টেক্সট বুকের ইনটেক্সট কোশ্চেন, তার এক্সারসাইজের কোশ্চেন এবং তোমাদের যে মকে এনসিইআরটি যে কোশ্চেনগুলো আছে যেগুলো ভুল করছো তোমরা, সেগুলো কোথায় ভুল হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করবে তোমরা। আর দুটো ফুল সিলেবাস মক টেস্ট দেবে, এনসিইআরটি বাইরে কিচ্ছু পড়ার দরকার নেই, জাস্ট এভাবেই পড়তে থাকো। আর তো কয়েকটা দিন, তারপর তোমাদের নিট এক্সাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you very much.